আপনারা যাদের বাচ্চা ছেলে মেয়েকে ভর্তি করাতে চাচ্ছেন, আপনারা আসুন মাদরাসা দারুস সালাম দেখুন এবং আপনার বাচ্চাকে আপনার সুনিশ্চিতভাবে তার জন্য আপনার পড়াশোনার সুন্দর একটি পরিবেশ আপনি চয়ন করুন এবং কি মাদরাসা দারুস সালামে আপনি আপনার বাচ্চাকে ভর্তি করান। এই আহ্বান আপনাদের প্রতি আমাদের থাকবে এবং কি আমরা মাদরাসা দারুস সালামের সফলতা কামনা করছি। আমাদের সম্মানিত ভাই তিনি অক্লান্ত মেহনত করে যাচ্ছেন মাদরাসা দারুস সালামকে সুন্দর সুপ্রতিষ্ঠিত একটি সালাফি আকিদা মানহাজের একটি পরিপূর্ণরূপে মাদ্রাসায় রূপান্তরিত করার। আল্লাহ ভাইয়ের ইচ্ছাকে কবুল করুন। আল্লাহ আমাদের দাওয়াতের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছে সবার ইচ্ছাকে আল্লাহ কবুল করুন। আর আপনারা যারা ইচ্ছা করেছেন যে সন্তানকে আপনি প্রকৃত দিনের শিক্ষা দিবেন, গতানুগতিক নয়, সন্তানকে আপনি খাঁটি সাহাবাই কেরামদের মদিনার ইসলাম শিক্ষা দিবেন, তা আলহামদুলিল্লাহ এই অল্প সময়ের মধ্যে মাদরাসা দারুস সালামের যদি আপনি অবকাঠামো দেখেন, শিক্ষা পদ্ধতি দেখেন, এখানকার শিক্ষকদের দেখেন এবং ছাত্রদেরকে দেখেন, বালক বালিকা শাখা দেখেন এবং কি মাদ্রাসার সার্বিক বিষয়গুলো আপনি দেখেন, অত্যন্ত আপনাকে বিমোহিত করবে, আপনি চমৎকৃত হবেন ইনশাআল্লাহ। এখন আপনাকে আমরা আহ্বান জানাবো, আপনি আসুন, দেখুন, সিদ্ধান্ত নিন আপনার বাচ্চাকে মাদরাসা দারুস সালামে পড়ানোর জন্য আপনাকে আমরা আহ্বান জানাবো। ও জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।